আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি নারিশা চৈতাপাতর বড় বাড়ি। বাড়িটির বাহিরে এবং ভিতরে খুবই সুন্দরভাবে নির্মাণ করেছেন। বাড়িটি নির্মাণ করেছেন Engineer Mehboob Kabir. এনার সম্পর্কে বিস্তারিত কিছু বলতে চাই না। বাড়ির প্রথমেই ঢুকলেই দেখতে পাচ্ছি একটি গেট আছে। গেটের মধ্যে চারতলা একটি বিল্ডিং রয়েছে। তার পাশাপাশি রয়েছে একটি কবর, যেটার মধ্যে তার বাবা মাকে কবর দেওয়া হয়েছে। এটা খুবই সুন্দরভাবে পাঁচিল দিয়ে চারপাশ ডিজাইন করা হয়েছে। একটু সামনে গেলেই দেখতে পাচ্ছি তার বাড়ি দেখাশোনা করার জন্য কেয়ারটেকার রাখা হয়েছে। তাদের থাকার বাসস্থানও খুবই সুন্দরভাবে নির্মাণ করেছেন। একটু সামনে গেলেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি ঘর, চারপাশ গ্লাস দিয়ে ঘেরা। ভিতরে রয়েছে সোফা, চেয়ার, টেবিল, বসার জন্য খুবই সুন্দরভাবে তৈরি করেছেন। রয়েছে আবার এসি, এখানে রয়েছে হাতি, এখানে রয়েছে বিভিন্ন রকমের ফল গাছ, ফুল গাছ, এখানে রয়েছে অনেক রকমের পশু পাখিও বানানো হয়েছে। খুবই সুন্দরভাবে চারপাশ ঘেরা হয়েছে। এখানে তার বাড়িটি দেখা যাচ্ছে। একটু সামনে গেলেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে ফুল গাছ এবং এখানে দেখা যাচ্ছে নানান রকমের সবজির গাছ। আর একটু সামনে গেলেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি মাটির পাহাড়। মাটির পাহাড়টিও খুবই সুন্দরভাবে তৈরি করেছেন। দুইটা বসার জন্য গাছ দিয়েছেন মাটির পাহাড়ের উপরে, সবাই এসে বসতে পারে এমন একটি সৌন্দর্য তৈরি করেছেন। আর একটু সামনে গেলে দেখতে পাচ্ছি পুকুরের মাঝখানে একটি বসার জন্য এবং ঘোরার জন্য খুবই সুন্দরভাবে তৈরি করেছেন। সিঁড়ি দিয়েছেন, সামনে গেট দিয়েছেন, খুবই সুন্দর। চলেন এবার ভিতরে যাওয়া যাক আর সৌন্দর্যটা কেমন উপভোগ করা যাক, আমার সাথেই থাক। ভিতরে আর ঢোকা হলো না, বাইরে থেকে চলে আসলাম। এখানে বাইরে থেকে নিষেধ করা হয়েছে, ভিতরে নাকি নানান রকমের সাপ পোকামাকড় থাকতে পারে। অনেক দিনের পুরনো এই বাড়িটা, তাই চলে যাচ্ছি বাইরে থেকেই। বাইরে এখন দেখাচ্ছি সেই মাটির পাহাড়টি, সামনেই শাইনপুকুর নামে পরিচিত। আর এখানে রয়েছে সিঁড়ি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।